ইতিহাস বিভাগের এক শিক্ষার্থীর হামলা মামলার প্রসঙ্গে ৮ লক্ষ টাকা দাবির অভিযোগ উঠায় Gopalganj বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব ওমর শরীফ সরকার ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফয়সাল জামান ফাহিমকে পদ থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। এছাড়া একই ঘটনায় পদত্যাগ করেছেন যুগ্ম আহ্বায়ক সোহেল রানা। কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য মারজিউর রহমান চৌধুরী স্বাক্ষরিত এক পত্রে এ তথ্য জানা গেছে। পত্রে জানানো হয়, সাংগঠনিক শৃঙ্খলা পরিপন্থী, স্বেচ্ছাচারিতা ও অনৈতিক কাজে লিপ্ত থাকার অভিযোগের প্রেক্ষিতে আপনাদের সাংগঠনিক বিধি মোতাবেক সাময়িক বহিষ্কার করা হলো। আপনাদেরকে কেন স্থায়ী বহিষ্কার করা হবে না সে মর্মে আগামী ৭ দিনের মধ্যে কারণ দর্শানোর জন্য বলা হলো। এর আগে গত ২৫ মে মামলা থেকে আসামিদের বাদ দেওয়া প্রসঙ্গে ৮ লক্ষ টাকা দাবির অভিযোগে সংবাদ সম্মেলন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফয়সাল জামান ফাহিম। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি অডিও ক্লিপে ওমর শরীফকে বলতে শোনা যায়, মামলা তুলে নিতে হলে ৮ লক্ষ টাকা দিতে হবে। এখানে ছাত্রদল সহ বিভিন্ন সংগঠনকে ম্যানেজ করতে হবে, সবাইকে টাকা দিতে হবে। এরপর পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যায়। গত ২৫ জানুয়ারি ইতিহাস বিভাগের ছাত্র ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মী শরীফুল ইসলাম সোহাগ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে আসলে সমন্বয়করা তাকে ধরে পুলিশের হাতে তুলে দিতে চাইলে ইতিহাস বিভাগের কয়েকজন শিক্ষার্থী ও সহপাঠী তাকে ছাড়িয়ে নিতে গেলে সংঘর্ষ বাধে। ওই ঘটনায় সমন্বয়ক ওমর শরীফ, সাংবাদিক আতিক ফয়সাল সহ কয়েকজন আহত হন।